রাধে রাধে সবাইকে, সবাইকে স্বাগত কনভেক্স ক্লাসেস ক্লাস 9 to 12। আজকে আমাদের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত সমীকরণ হচ্ছে ক্লাস 9-এও তোমাদের কিছুটা পড়ানো হয়, যেখানে তোমাদের শুধুমাত্র ফ্যাক্টর বার করানো শেখানো হয়, আর ক্লাস 10-এ কিছু অ্যাড করা হয়েছে, যেমন শ্রীধরাচার্যের ফর্মুলা, ঠিক আছে, বীজদ্বয়ের সঙ্গে তোমাদের যে সহগর যে সম্পর্ক সেটা অ্যাড করা হয়েছে। তো ক্লাস 10-এর জন্য খুবই একটা মূল্যবান চ্যাপ্টার, যেখান থেকে কোশ্চেন আসে, আর কোশ্চেন না আসলেও এটার ডাইরেক্টলি ইউজ না থাকলেও ইনডাইরেক্টলি ইউজ সব জায়গাতেই হয়, কারণ যে কোনো জায়গাতেই তোমার কোয়াড্রেটিক কিংবা দ্বিঘাত সমীকরণের যখনই একটা ইকুয়েশন চলে আসে, তখন সেটাকে যখন তোমাকে সলভ করতে হয় তখন কিন্তু এই সমস্ত ফর্মুলাগুলো কাজে লাগে, ঠিক আছে। তো আমাদের এটা টপিক, আর টাইম ওয়েস্ট না করে আমরা আজকে শুরু করছি আমাদের টপিক দ্বিঘাত সমীকরণ। তো প্রথমে যে আমি যেটা পড়বো সেটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ আমরা চিনব কী করে যে এটা দ্বিঘাত সমীকরণ। কোনো একটা যদি পলিনোমিয়াল বা ইকুয়েশন দেওয়া থাকে সেটাকে আমরা চিনব কী করে সেটা দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত সমীকরণ চেনার জন্য আমি যে জেনারেল যে তার ইকুয়েশন আমি সেটা লিখছি, ঠিক আছে, ax square plus bx plus c equal to 0। যেহেতু এটা সমীকরণ তাই ইকুয়াল টু চিহ্ন থাকবে, ইকুয়াল টু 0 চিহ্ন থাকা আবশ্যক যদি এটাকে সমীকরণ করতে হয়, ঠিক আছে। তাহলে ইকুয়াল টু 0 আছে, এটা একটা সমীকরণ। এই সমীকরণটা দ্বিঘাত সমীকরণ না সরল সমীকরণ সেটা কি করে বুঝবো? প্রথম তো তোমাকে দেখতে হবে যে এক্সটা রয়েছে কিংবা যে ভেরিয়েবল, এটাকে আমরা বলি ভেরিয়েবল, এই এক্স যেটা রয়েছে এক্স এর জায়গায় ওয়াইও থাকতে পারে, y square plus by plus c equal to 0 এভাবেও থাকতে পারে, কিন্তু আমরা ম্যাক্সিমাম টাইম এক্সই ধরি, ঠিক আছে। তাহলে এই এক্সের যে ঘাতটা রয়েছে, এক্সের যে ঘাত, এটাকে আমরা কি বলি ঘাত। এটা যদি 2 হয়, ঘাত যদি আমাদের 2 হয় তখন আমি এই সমীকরণটাকে বলবো দ্বিঘাত সমীকরণ। ঘাত যদি আমাদের 1 হয় তখন তাকে আমরা বলবো সরল সমীকরণ, ঘাত যদি আমাদের 2 হয় সেটাকে বলবো দ্বিঘাত সমীকরণ। আবার একটা জিনিস লক্ষ্য করো, যদি এটা আমাদের 0 হয়ে যায়, এর ভ্যালু যদি আমাদের 0 হয়ে যায়, এর ভ্যালু যদি আমাদের 0 হয়ে যায়, তাহলে 0 ইন্টু এক্স স্কোয়ার সেটা 0 আনলিমিটেড, তাহলে পড়ে কি থাকবে bx plus c equal to 0। এক্ষেত্রে দেখো এক্সের যে ঘাত সেটা হচ্ছে কিছু নেই মানে 1, মানে এটা আমাদের সরল সমীকরণ। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম, যদি এটার ঘাত 2 হয় আর এটা যদি দ্বিঘাত সমীকরণ হয় তাহলে এ কখনোই 0 হওয়া যাবে না। এ যদি 0 হয়ে যায় এটা আমাদের সরল সমীকরণে চলে আসবে। বুঝলে ব্যাপারটা, কখন আমরা তাকে দ্বিঘাত সমীকরণ বলবো কখন বলবো না। আর এই যে এটা হচ্ছে আমরা বলি সহগ, এগুলোকে আমরা বলছি সহগ। কার সহগ এটা? এক্স স্কোয়ারের সহগ, বিটা কি? এক্স এর সহগ বি, এক্স স্কোয়ারের সহগ এ। এটাকে আমরা বলছি সহগ, এটা হচ্ছে ঘাত। ঘাত যদি আমাদের সব থেকে বেশি 2 হয় সেটাকে বলবো দ্বিঘাত সমীকরণ, ঘাত যদি 1 হয় তাকে বলবো সরল সমীকরণ। এবারে এই যে সমীকরণ দুটো দেওয়া আছে এগুলো দেখে বলো তো এগুলো দ্বিঘাত সমীকরণ না সরল সমীকরণ। প্রথমে দেওয়া আছে x not equal to 0, x not equal to 0, যে x শূন্যর সমান নয়, x শূন্য সমান নয়, কারণ কি? কারণ x যদি শূন্য সমান হয়ে যায় তাহলে x এর জায়গায় যদি আমরা 0 বসিয়ে দিই তাহলে 1/0, 1/0 কি তুমি মান বের করতে পারবে কোনোদিন? কোনোদিন বের করতে পারবে না। সেজন্য বলে দিয়েছে যে x এর মান কখনো শূন্য হতে পারে না, যদি শূন্য হয়ে যায় সেক্ষেত্রে আমরা x এর মান বার করতে পারবো না, ঠিক আছে? তাহলে x শূন্য নয়, তাহলে এটাকে নেগলিজেবল করে দেওয়া, এটাকে না দেখলেও চলবে এখন। এবারে তুমি দেখো, কারণ এটা দেওয়া আছে x, দ্বিঘাত সমীকরণ আকারে এর ঘাত কত? 1, এর ঘাত কত হয়ে যাবে? -1। সেটা এখন মাথা লাগাও না, যেহেতু এর ঘাত 1 আছে তাহলে এটাকে আমাদের প্রথমে সিম্পলিফাই করতে হবে। প্রথমে আমাদের কি করতে হবে, যে কোনো সমীকরণ দেওয়া থাকলে সেটাকে সিম্পলিফাই করতে হবে। সিম্পলিফাই বলতে কি, আমি যেটা আগের দিন বলেছিলাম, যদি তোমরা লসাগু জানো তাহলে ভালো, যদি না জানো তাহলে আরও ভালো। কি করবে, নিচের সবগুলোকে মাল্টিপল করে দেবে, হয়ে গেল, ঠিক আছে। এবারে এক্স এর নিচে যেটা আছে 1, এটাকে ছেড়ে করে বাকি দুটোকে মাল্টিপল করবে, 1 ইন্টু এক্স কত হলো এক্স, সেই এক্সটাকে এর সাথে মাল্টিপল করবে, এক্স ইন্টু এক্স হয়ে গেল এক্স স্কোয়ার। যেহেতু মাইনাস চিহ্ন আছে তাই মাইনাস চিহ্ন দিলাম। একের নিচে কত আছে 1, এই একটাকে ছেড়ে করে বাকি এই দুটোকে গুণফল করো, 1 ইন্টু এক্স, 1 গুণিত এক্স এক্স, সেই এক্সটাকে কার সাথে মাল্টিপল করবে, এই একের সাথে, তাহলে কত হয়ে গেল এক্স, প্লাস সিম্বল আছে তাই প্লাস, তাহলে একের নিচে কত আছে এক্স, ওই এক্সটাকে ছেড়ে বাকি যে দুটো সংখ্যা আছে 1 ইন্টু 1, 1 ইন্টু 1 গুণফল করলে 1, সেই একটাকে আমি এই একের সাথে গুণফল করবো 1, 6। এইবার যেহেতু এক্সটা ভাগফল আকারে আছে ওই পাশে গেলে গুণফল হয়ে যাবে, তাহলে x square minus x plus 1 equal to 6x। এটাকে একটু নিচে নিয়ে আসছি আমি, তাহলে এটা কি আসলো আমাদের, এটা 6xটাকে এপাশে নিয়ে আসছি, x square minus 2x minus 6x plus 1 equal to 0। কারণ দ্বিঘাত সমীকরণ বানাতে গেলে কি হয়, সবসময় ডান পাশটা আমাদের শূন্য রাখতে হয়। তাহলে এটা চলে আসলো x square minus 2 minus 6 কত হয়ে গেল minus 8x plus 1 equal to 0। এবারে এই ইকুয়েশনটা দেখো, তোমাদের সিমিলার যে আমি জেনারেল ইকুয়েশনটা লিখেছি তার মতন আসছে। দেখো এক্স স্কোয়ার, যেখানে এর ভ্যালু 1, বি এর ভ্যালু -8, সি এর ভ্যালু 1, ঠিক আছে। তাহলে x square minus 8x plus 1, এখানে এক্স এর সর্বোচ্চ ঘাত কত 2, তাহলে এটা আমাদের দ্বিঘাত সমীকরণ।
দ্বিঘাত সমীকরণ হবে। এর নিচে যে দেওয়া আছে কোশ্চেনটা, এটা তোমরা নিজে কমেন্টে লিখবে। নেক্সট আমরা চলে আসছি সমীকরণের বীজ। সমীকরণের বীজ কি? সমীকরণের বীজ বলতে আমরা কি বুঝি? সমীকরণের বীজ বলতে আমরা বুঝি, যদি ধরে নাও এটা একটা দেওয়া আছে, দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, ঠিক আছে, এক্সের জায়গায় যদি কোনো একটা মান আমরা বসাই, সেই মানটা যদি আমরা সমীকরণে বসানোর পর সমীকরণের ভ্যালু 0 আসে, তখন আমরা এই যে মানটা বসিয়েছিলাম, যেটা বসানোর পরে সমীকরণের মানটা 0 আসলো, যে মানটা বসিয়েছিলাম সেই মানটাকে আমরা বলবো সমীকরণের বীজ। ধরে নাও এটা একটা আমাদের দ্বিঘাত সমীকরণ, আর এক্সের জায়গায় আমি যখন -1 বসাবো, দেখো -1-এর whole square plus 2 -1 plus 1, এটা হয়ে গেল -1-এর স্কোয়ার 1 প্লাস মাইনাস, যেহেতু এটা গুণফল আকার আছে, প্লাস মাইনাস কি হয় -2 ইন্টু 1 2 প্লাস 1, তাহলে একের আগে কিছু নেই মানে প্লাস সিম্বল আছে, তাহলে এই এক আর এই এক মিলে 2 আর -2, তাহলে দুটো কেটে করে 0 আসলো। তাহলে এক্সের জায়গায় যখন আমরা -1 বসালাম তখন ভ্যালুটা আমাদের কত আসলো, 0 আসলো। তাহলে এই যে -1টাকে আমরা বীজ বলবো। বীজ কার বীজ? এই যে দ্বিঘাত সমীকরণটা আছে এর বীজ, ঠিক আছে। তাহলে বীজ বলতে কি বুঝলে? এক্সের যে মানের জন্য দ্বিঘাত সমীকরণের মান 0 হয় সেই এক্সের মানটাকে আমরা বলবো ওই দ্বিঘাত সমীকরণের বীজ, ঠিক আছে। এইবারে আমাদের এই যে কটা ফর্মুলা আমি লিখেছি, এই ফর্মুলাগুলো তোমাদের ইউজ করতে হবে। এই ফর্মুলাগুলো ইউজ করে কোশ্চেন আসে, ঠিক আছে। আমি তো কোশ্চেন খুবই কম করাবো, কারণ ভিডিওটা আমি চাইছি যে খুব শর্ট টাইমের মধ্যে কমপ্লিট হয়ে যাক। তাহলে তোমরা ক্লাস 9 হয়তো পড়েছ, একটা কি সমীকরণ থেকে বীজ বার করা আর বীজ থেকে সমীকরণ বার করা, সমীকরণ থেকে বীজ আর বীজ থেকে সমীকরণ, এটাই তোমাদের লাস্ট টপিক। সমীকরণ থেকে বীজ বার করার দুটো পদ্ধতি, একটা ফ্যাক্টর পদ্ধতি যেটা তোমরা ক্লাস 9 থেকে পড়ে আসছো। ফ্যাক্টর কীভাবে বার করতাম, ধরে নাও একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, এর ফ্যাক্টর করতে হয়। ফ্যাক্টর পদ্ধতিতে কি হয়, যে দুটো সংখ্যা এক্স স্কোয়ারের যে সহগ আর এই যে 1 আলাদা করে যে কনস্ট্যান্ট সংখ্যাটা থাকে, এই দুটোর যে গুণফল, এই দুটোর গুণ এমন আমাদের এমন দুটো নাম্বার আমাদের ভাবতে হবে, এমন দুটো নাম্বার আমাদের ভাবতে হবে যাদের গুণফল এই দুটো নাম্বারের গুণফলের সমান আর যাদের যোগফল এই নাম্বারের সমান, ঠিক আছে। দুটো নাম্বারকে যদি তুমি এ আর বি ধরো, তাহলে সেই দুটো নাম্বারকে গুণ করলে যেমন এই 1 ইন্টু 1 মানে 1 আসে, আর ওই দুটো নাম্বারকে যোগ করলে যেমন 2 আসে, মানে এই যে নাম্বারটা, ঠিক আছে, ওই নাম্বারটা যেমন আসে। তাহলে এখানে তোমরা ভাবো কি হতে পারে, 1 ইন্টু 1, দেখো 1 ইন্টু 1 করলে 1 চলে আসছে না, আর 1 প্লাস 1 করলে 2 চলে আসছে। তাহলে এক্স স্কোয়ার প্লাস, এখানে আমি 2টাকে কি করব, কিছু করব না, সব থেকে ইজি, 2টাকে আমরা 1 1 লিখে দেবো, কারণ আমরা 1 1 পেয়েছিলাম, প্লাস 1 ইকুয়াল টু 0। তাহলে এক্স স্কোয়ার প্লাস, এবারে এক্সের সাথে 1 মাল্টিপল করলে এক্স, প্লাস এক্সের সাথে 1 মাল্টিপল করলে এক্স। এইবারে প্রথম দুটো নাম্বার থেকে দেখো সেম কি আছে এক্স, তাহলে এক্সটাকে আমি বাইরে বের করব। এখানে দুটো এক্স আছে, একটা এক্স বাইরে বের করেছি, তাহলে আরেকটা এক্স পড়ে আছে, আর এখানে একটাই এক্স ছিল, তাহলে আর কি পড়ে আছে 1। এবার দেখো x into x x square, x into 1 x, এখানে কিছু কমন যাচ্ছে না, আমি 1 নিচ্ছি। তাহলে এইবারে এই দুটো থেকে কি কমন যাচ্ছে দেখো, এক্স প্লাস 1 কমন যাচ্ছে, x plus 1 equal to 0। এবার দুটো সংখ্যার যদি গুণফল 0 হয় সেগুলো আলাদা আলাদাভাবে 0, তাহলে x equal to -1 আর একটা এক্স ইকুয়াল টু 1। তাহলে এই যে x equal to -1 আর -1, এই দুটো হচ্ছে সমীকরণের বীজ। এটা কীভাবে বার করলাম আমরা ফ্যাক্টর থেকে, এটা বার করলাম ফ্যাক্টর থেকে। এবারে আসছে আমাদের শ্রীধর আচার্য থেকে আমরা বীজ কীভাবে বার করতে পারি। যদি তুমি এটা বুঝতে না পারো, আজ পর্যন্ত ফ্যাক্টর পদ্ধতি তোমার মাথায় ঢোকেনি, তাহলে মাথায় ঢোকানোর দরকার নেই। তোমাদের জন্য সোজা হবে একটা, তোমাদের যে শ্রীধর আচার্য ছিলেন তিনি খুব সহজ সরলভাবে একটা জিনিস বুঝিয়ে দিয়েছেন যে তুমি ওটা যদি নাও জানো তাহলে এখান থেকে তুমি বের করে নিতে পারবে। ঠিক আছে, এটা কি যদি তোমাদের দ্বিঘাত সমীকরণটা হয়ে থাকে x square plus b x plus c equal to 0, যে কোনো দ্বিঘাত সমীকরণ এভাবেই দেখতে, এ বি সি এর জায়গায় হয়তো কোনো একটা ভ্যালু বসিয়ে দেয়, ঠিক আছে। তাহলে এক্স এর যে মান বেরোবে, এক্স এর যে বীজ বেরোবে সেগুলো কি হবে, minus b plus minus root over b square minus 4ac by 2a। ঠিক আছে, এইখানে যে বি স্কোয়ার মাইনাস 4 এসিটাকে, এটাকে আমরা বলি নিরূপক, স্কোয়ার মাইনাস 4 এসিটাকে আমরা বলে থাকি নিরূপক। ঠিক আছে, আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি যে আমরা কীভাবে দ্বিঘাত সমীকরণ থেকে বীজ বার করব। সিমিলার এক্সাম্পল যেটা আমি ওটার ক্ষেত্রে ইউজ করেছিলাম। এইবারে তুমি এটাকে আমাদের যে জেনারেল যে ইকুয়েশন ছিল দ্বিঘাত সমীকরণের এর সাথে তুলনা করো। তাহলে এ এর জায়গায় কত, কিছু নেই মানে এর জায়গায় 1, বি হচ্ছে 2, সি হচ্ছে 1। আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি, এটাকে তুলনা করো তো, x square minus 2x minus 1 equal to 0। তাহলে এর সাথে যদি তুলনা করি এর ভ্যালু 1, বি এর ভ্যালু কত, -2 হয়ে যাবে।
এইগুলোই ভুল করে, বি এর ভ্যালু -2, সি এর ভ্যালু -1, তার জন্য আমি এই এক্সাম্পলটাও নিলাম যাতে ভুল না করে। এখানে বি এর ভ্যালু কিন্তু -2 হয়ে যাবে আর এটা -1 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে এ বি সি এর আমরা কম্পেয়ার করে বার করলাম। এবারে এক্স কী ছিল আমাদের? Minus b plus minus root over b square minus 4ac by 2a। এইবারে ভ্যালু বসিয়ে দাও, মাইনাস বি মানে -2, বি এর জায়গায় 2, প্লাস মাইনাস বি স্কোয়ার মানে 2a square, 2 into 2 4, minus 4 into a, a হচ্ছে 1, সি হচ্ছে 1 বাই 2 ইন্টু 1। তাহলে এটা চলে গেলো -2 plus minus root over 4, এটা 4 ইন্টু 1 ইন্টু 1 মানে 4, তাহলে 4 মাইনাস 4 কী হয় 0 বাই কী হয় 2। তাহলে এখানে কী আসলো -2 বাই 2, কেটে কী হয়ে গেল 1। যেহেতু এখানে রুটের ভিতরে কোনো নাম্বার আসেনি, 0 এসছে, তাই প্লাস মাইনাসের কোনো কাজ হলো না। যদি এখানে কোনো নাম্বার থাকতো, ধরে নাও এখানে নাম্বার থাকতো -2 প্লাস মাইনাস রুটের ভেতরে 4 আসতো, রুটের ভেতরে 4 মানে সেটা হয়ে যেত 2 বাই 2। তাহলে এটাকে আমাদের দুটো পার্টে ভাঙতে হতো। কীভাবে ভাঙতে? একটা হচ্ছে 2 plus 2 by 2 minus 2 plus 2 by 2, একবার -2 minus 2 by 2। তাহলে এখানে এটা হয়ে গেল 0 বাই 2 মানে 0, এটা হয়ে গেল -4 বাই 2 মানে -2। তখন দুটো বীজ হয়ে যেত 0 আর -2। দ্বিঘাত সমীকরণে সবসময় দুটো বীজ হয়। আমার যদি একটাও বীজ বেরায় তোমাকে লিখতে হবে যে দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় হলো -1, -1, দুটোই বীজ লিখতে হবে যেহেতু দ্বিঘাত সমীকরণ এটা, ঠিক আছে। তাহলে শ্রীধরাচার্য কীভাবে ইউজ করতে হয় সেটা বুঝে গেলে, ঠিক আছে। এবার আমি নিরূপকের একটু কাজটা আমি বলে দিচ্ছি। এমসিকিউতে তোমাদের কোশ্চেন আসে, এমসিকিউতে তোমাদের হচ্ছে কোশ্চেন আসে, ঠিক আছে। এমসিকিউতে কোশ্চেন আসে, কী ধরনের কোশ্চেন আসে? যে কোনো একটা ইকুয়েশন দেওয়া আছে, এবার দ্বিঘাত সমীকরণ থাকলে সেটাকে এর সাথে তুলনা করে তুমি এ বি সি এর মান লিখে নিতে পারবে। এপাশে আমি এক্সাম্পলটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তাহলে নিরূপক কি ছিল? নিরূপক হাতের লেখা একটু খারাপ হয়ে যেতে পারে। বি স্কোয়ার মাইনাস 4 এসিকে আমরা নিরূপক বলছিলাম এই ইকুয়েশনের ক্ষেত্রে। তাহলে এর ক্ষেত্রে a1 b2 c1, তাহলে এর b square minus 4 AC কি আসবে? বি মানে 2 a square 4, 4 into 1 into 1, তাহলে 4 মাইনাস 4, এটা আসলো 0। এইবারে এর হচ্ছে তিনটে জিনিস, যদি এর ভ্যালু হচ্ছে আমার 0 হয়, 0 হয়, তাহলে তখন কি হবে? বাস্তব ও সমান বীজ। তাহলে এই যে নিরূপকের ভ্যালু 0 এলো, এখানে এই সমীকরণের বীজ কি হবে? বাস্তব হবে ও সমান হবে। যেটা তুমি দেখলে দুটোতেই -1 -1, দুটোই বাস্তব আর দুটোই সমান। সেম যদি এর ভ্যালু এক শূন্য থেকে ছোট হয়, শূন্য থেকে যদি ছোট হয়, তাহলে শূন্য থেকে যদি ছোট হয় তাহলে এর ভ্যালু, এর যে বীজদ্বয় হবে সেটা হচ্ছে অবাস্তব বীজদ্বয় হবে, আর এর হবে বাস্তব ও অসমান। এটা হচ্ছে আমাদের দ্বিঘাত সমীকরণ। এটা একটা ছোট টপিক যেটা এমসিকিউতে কোশ্চেন চলে আসে, ঠিক আছে? তাহলে বের করতে পারবে এই ইকুয়েশনকে এর সাথে কম্পেয়ার করে এবিসির ভ্যালু, বি স্কোয়ার মাইনাস 4 এসির ভ্যালু ক্যালকুলেট করবে। ক্যালকুলেট করে যদি শূন্য আসে তাহলে বাস্তব সমান, শূন্য থেকে যদি কম যেমন -1 -2 -3 আসে তাহলে অবাস্তব মান, আর যদি শূন্য থেকে বড় আসে 1 2 3 4 5 তাহলে সেটা হবে বাস্তব ও অসমান বীজ, ঠিক আছে? তাহলে এটা হয়ে গেল। আর আমাদের নেক্সট হচ্ছে বীজ থেকে সমীকরণ। ধরে নাও বীজ দেওয়া আছে, সমীকরণ বার করতে হবে। বলে দিল কোনো একটা দ্বিঘাত সমীকরণের বীজ হচ্ছে একটা 2 আর একটা হচ্ছে 3। একটা যদি বীজ হয় একটা 2 আর একটা বীজ হচ্ছে 3, তাহলে তার সমীকরণ কি হবে? জেনারেল বলে দিচ্ছি, যদি একটা বীজ আলফা হয় আর একটা বীজ যদি বিটা হয় তাহলে তার যে সমীকরণ হবে দ্বিঘাত সমীকরণ x square minus alpha plus beta into x plus alpha beta equal to 0, ঠিক আছে? যদি বীজ দেওয়া থাকে তার সমীকরণ এটা হবে। আর এটা বের করানোর জন্য যে আলফা প্লাস বিটা, এটা আমি নেক্সট স্লাইডে বলে দিচ্ছি, ঠিক আছে? বীজ তাহলে 2 আর 3 যদি কোনো বীজ হয় সমীকরণের, তার ইকুয়েশনটা কি হবে, তার যে সমীকরণ কি হবে? যদি 2 3 কোনো একটা সমীকরণের বীজ হয় তাহলে সেই সমীকরণ দ্বিঘাত সমীকরণটা কি হবে? সমীকরণটা হবে x square minus 2 plus 3 into x plus 2 into 3 equal to 0। তাহলে x square minus 6x plus 6 equal to 0। তাহলে এই সমীকরণটার বীজ হবে 2, 3। যদি না বিশ্বাস হয় তাহলে এই দুটো পদ্ধতি আছে, একটা ফ্যাক্টরাইজেশন, নাহলে শ্রীধরাচার্য দিয়ে তুমি বের করে দেখে নাও, ঠিক আছে? তাহলে আবার একটা কোশ্চেন দেওয়া আছে x square plus k x plus 1 যদি 0 হয় তাহলে এক্স ইকুয়াল টু 1 যদি সমীকরণের বীজ হয় তাহলে কে এর মান কত? আমি কি বলেছিলাম, যদি কোনো একটা সংখ্যা সমীকরণের বীজ হয় তাহলে ওই সংখ্যাটা আমি যদি ইকুয়েশনে বসাই তাহলে 0 ভ্যালু দেবে। তাহলে এক্সের জায়গায় 1 বসাও, 1 plus k into 1 plus 1, তাহলে এই ভ্যালু কত দেবে? 0 দেবে। তাহলে এখানে 1 plus 1 2 plus k equal to 0, তাহলে কে এর ভ্যালু কত আসছে? এটা প্লাস 2 আছে, বসে গেলে -2, তো কে এর ভ্যালু চলে এলো -2, ঠিক আছে? নেক্সট আমি একটা জিনিস বলছি যেটা হয়তো বলিনি, সহগের সাথে হচ্ছে বীজদ্বয়ের সম্পর্ক। যদি বীজ আমার আলফা বিটা হয়, যেটা তখন বললাম, বীজ যদি আমার আলফা বিটা হয়, বীজদ্বয়ের যোগফল, বীজদ্বয়ের যোগফল হয়ে যাবে minus b by a. Minus b কি? বি হচ্ছে এই ভ্যালুটা, এ হচ্ছে এই ভ্যালুটা। আর বীজদ্বয়ের গুণফল, C by A. C K? C হচ্ছে কনস্ট্যান্ট টার্মটা, এ হচ্ছে এটা, ঠিক আছে। এইবারে এটা কোশ্চেন যদি আমি দিই, এটা আমি কোশ্চেন দিয়ে দিচ্ছি, শর্ট টার্মে কোশ্চেন, ধরে নাও x square plus 2x plus 1 equal to 0, এর বীজদ্বয় হলো আলফা কমা বিটা, তাহলে 1 by alpha plus 1 by bitter value বার করো। তাহলে প্রথমে কি করবে তুমি, কি করবে, এখান থেকে বীজদ্বয় বার করতে শুরু করবে, হয় ফ্যাক্টর না হলে সিধার থেকে। এটাই হচ্ছে তোমাদের ভুল, কারণ যেহেতু আমার বীজদ্বয় দেওয়া আছে, এবারে এটাকে তুমি যখন সলভ করবে, দেখো যে পদ্ধতিতে আমি বলেছিলাম দুটোর গুণফল আলফা বিটা, এখানে আলফা আছে তাহলে বিটাকে ওয়ানের সাথে গুণ প্লাস আলফাকে ওয়ানের সাথে গুণ, তাহলে ওপরে চলে এলো alpha plus beta by alpha beta. এটা কি বীজদ্বয়ের যোগফল? দেখো বীজ যদি আলফা বিটা হয় বীজদ্বয়ের যোগফল, এটা বীজদ্বয়ের গুণফল, তাহলে বীজদ্বয়ের যোগফল আমরা কি জানি মাইনাস বি বাই এ। এবারে এ বি সি এর ভ্যালু এখানে কম্পেয়ার তুলনা করো, এর সাথে তুলনা করো, তাহলে পেয়ে যাবে এ এর ভ্যালু 1, বি এর ভ্যালু 2, সি এর ভ্যালু 1, তাহলে বীজদ্বয়ের যে যোগফল মাইনাস বি বাই এ, তাহলে মাইনাস বি এর জায়গায় 2, এ এর জায়গায় 1, তাহলে আলফা প্লাস বিটা কত চলে আসলো -2। আর বীজদ্বয়ের গুণফল আমরা কি জানি সি বাই এ, সি এর ভ্যালু কত 1, এর ভ্যালু 1, তাহলে 1 বাই 1 হয়ে গেল 1, তাহলে আলফা বিটার ভ্যালু কত চলে এলো 1। তাহলে এবারে বসাও আলফা প্লাস বিটার জায়গায় -2 আর আলফা বিটার জায়গায় 1, তাহলে ভ্যালু চলে এলো -1, -1 কার ভ্যালু, এর ভ্যালু, ঠিক আছে। তো এরকম টাইপের কোশ্চেন আসতে পারে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এর আমরা কোর্সে দেখে আনার চেষ্টা করবো, কোর্সে দেখি অঙ্কগুলো একটু অনেক লেন্দি আছে, তাই চেষ্টা করবো এগুলো শর্টসের মাধ্যমে আমরা কমপ্লিট করে, ঠিক আছে।